যুবক মাদকা নেশার অন্ধকার জগতের মধ্যে থাকতে চায় ও থাকতে চায় নেশায় বিভোর হয়ে উদাসীনতায় মেতে থাকতে চায় এটা জেনেও যে নেশা ওকে ধ্বংসের সর্ব উচ্চ পর্যায় নিয়ে যাবে ধ্বংসের শেষ পর্যায়ে নিয়ে যাবে এটা ও জানে তারপরও সে মেতে থাকতে চায় নেশায় মাদকাসক্ত তরুণ প্রজন্ম ধর্ম কর্ম কিছু বিসর্জন দিয়ে হতাশাকে স্যাডনেসকে সরকে আপন করে নিতে চায় সঙ্গী করে নিতে চায় জীবনের চলার পথ থেকে বিভ্রান্ত হয়ে পড়েছে এবং বিবেক বুদ্ধি হারিয়ে সামাজিকতা থেকে দূরে সরে যেতে চায় যুবক নেশায় আসক্ত হয়ে নেশাকে আপন করে নিয়ে অথচ মুসলমানের সন্তান জুম্মা পড়ে খুতবা শুনে ওয়াজে আসে মক্তবে পড়েছে মাদ্রাসায় পড়েছে ও পরিবারের কেউ না কেউ মাদ্রাসায় পড়েছে ও ওয়াজ শুনে ইউটিউবে তারপরেও সে ইসলামের বিধিবিধান সম্পর্কে গাফেল ও বেপরোয়া অথচ ইসলাম মানুষকে নেশা গ্রহণ মাদক সেবন হতে সম্পূর্ণ নিষেধ করে মানুষকে ধ্বংস ও করুন পরিণতি হতে রক্ষা করার জন্য ইসলামী অনুশাসন মেনে চলার কোন বিকল্প নেই যুবক ভাইয়েরা তাই আমাদের জানতে হবে ইসলাম মাদক সম্পর্কে কি কি দিক নির্দেশনা দিয়েছে কি ঠিক কি না বলতেছেন না যে কি খারাপ লাগতেছে তা দু তিনবার জিজ্ঞাসা করে বলেন তাহলে ঠান্ডা হয়ে যাবেন বলবেন যে এত কষ্ট করে ওনার লাগে বসে আসি উনি একটা বারো ঠিক কিনা ঠিক বলতে পারলাম না আজকে তো আজ ঠিক হয়েছে স্বীকৃতি দিতে পারলাম না সার্টিফিকেট দিতে পারলাম না দই জমান ভাই মানুষ জমায়েন না ওয়াজ জমায়েন না ওয়াজ জমতে দিয়ে না জমে গেলে তো বসে যাবে শেষ আমি চাই ওয়াজ না জমুক ওয়াল্লাহ আমি চাই শ্রোতা না জমুক ওয়াজ না জমুক আমি চাই আল্লাহর এই পৃথিবীতে কত নবী রাসুল প্রেরণ করেছে যাদের উম্মত খুবই অল্প সংখ্যক কিন্তু তারা অসফল নয় এজ এ নবী এবং এজ এ রাসুল আলাহিম আজমাইন তারা অসফল নয় আমি জামশেদ মজুমদার কখন এটা বিশ্বাস করি না এত বড় প্যান্ডেলে এত মানুষ থাকলেই কল্যাণ আমি বিশ্বাস করি ম্যান টু ম্যান আই টু আই একজনের সামনে বসে আছি কথা বলতেছি ও কানেক্ট হয়েছে ও বুঝতেছে আমি কি বলছি ও মেনে নেওয়ার পক্ষে উদ্বুদ্ধ হয়েছে এবং চেষ্টা করতেছে মেনে নেওয়ার জন্য আমার কাছে এইরকম এত পরিমাণ শ্রোতার চাইতে ওই একজন অনেক বেশি মূল্যবান যে নিজেকে সংশোধন করার জন্য শুনে যে সংস্কৃতি মাহফিল একটা বাৎসরিক সংস্কৃতি আদায় করতে আসে না যে দিন শিখতে আসে সে আমার কাছে বেশি মূল্যবান যাই হোক ইসলাম মাদক সম্পর্কে আমাদের যে দিক নির্দেশনা দেয় তা সম্পর্কে জানা অত্যন্ত জরুরি আপনাকে মাইকটাকে আবার চেঞ্জ চেঞ্জ করছেন সাউন্ড রসুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম মাদক সম্পর্কে সতর্ক বাণী উচ্চারণ করে বলেন যে কোন ধরনের নেশাজাত পানীয় হারাম কোন ধরনের এইগুলা বলিয়েন ঠিক বে ঠিক জিজ্ঞাসা করবো না মানে এতক্ষণ তো কথা বলছি এখন দুই একটা হাদিস পড়ব আয়াত পড়ব আপনাদেরকে জিজ্ঞেস করব যেটা জিজ্ঞেস করব ক্লাসে যেমন শিক্ষকরা ছাত্রদেরকে পড়ায়া জিজ্ঞেস করে ছাত্ররা বলে আমি চাই একটা হাদিস পড়বো আপনাদের জিজ্ঞেস করব আপনারা বলবেন তাহলে কি হবে আপনারা যখন বলবেন এটা আপনারা ইজিলি মুখস্থ করতে পারবেন মনে থাকবে ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন আমিন তাহলে মোহাম্মদ সাল্লা সাল্লাম বলেছেন যে কোন ধরনের নেশাজাত জাত পানীয় হারাম কয় কয় ধরনের কোনোটা কি বাদ গেছে টিকটিকি লেজ ইয়াবা গাঁজা এগুলো তো হাদিসের নাম নিয়ে নাই এগুলো হাদিসে নাম নিয়ে নাই কিন্তু যেই জিনিসে নেশা হয় সেটা হারাম কে বলেছে মুস্তফা আলাইহি সালাম তিনি আরো বলেন কুল্লু মুস্কিরিন খমর নেশাজাত যে কোন দ্রব্যই মাদক ও কুল্লু মুস্কিরিন হারাম আর যাবতীয় মাদকই হচ্ছে হারাম ওয়ামান শারিবাল খমরা ফিদ দুনিয়া ফামাতা ওয়া হুয়া ইয়ুদমিনুহা লাম আর যেই ব্যক্তি দুনিয়াতে মাদক সেবন করে অথপর নেশাগ্রস্ত অবস্থায় মৃত্যুবরণ করে না করে আল্লাহ তাকে মদ পান করা থেকে বঞ্চিত করবে তাহলে আমরা বুঝলাম আনার জান্নাতি ফল আঙ্গুর জান্নাতি ফল মদও জান্নাতি পানীয় মদ কি মদ কি জান্নাতি পানীয় তবে জান্নাতি পানীয় যে মদ ওখানে নেশা নাই বিশ্বে আমরা মানুষরা যে মদ তৈরি করি সেই মদের নেশা আছে আর যদি নেশা না হয় এটাকে মদই বলা হয় না বুঝে আসছে না আসে নাই ওটাকে শরবত বলে কি বলে যেটা খেলে নেশা হয় না ওটাকে কি বলে আর যেটাই খেলে নেশা হয় সেটাকে কি বলে মদ আখ রাতের মদে নেশা হবে না কিন্তু ওটার নাম মদ কেমন আল্লাহ আমাদেরকে দান বোঝাতে মানব সভ্যতার প্রতি মারাত্মক হুমকি সৃষ্টি দেশের অন্যতম অভিশাপ মাদকা শক্তি মাদক দ্রব্যের নেশার ছোবল এমনই ভয়ানক যে তা ব্যক্তি পরিবার সমাজ দেশ থেকেই বিচ্ছিন্ন করে না খালি বরং তা সমগ্র জীবন ধ্বংস করে দেয় মানবতার মুক্তির কাণ্ডারি ইসলামই সর্বনাশা মাদক সম্পর্কে মানব জাতিকে সর্বোচ্চ সতর্ক করেছে মানুষ যাতে মাদক থেকে দূরে থাকে তার জন্য মাদক সেবনে এই নেশাগ্রস্ত ব্যক্তির জন্য ইসলাম শাস্তির ব্যবস্থা করেছেন ঘোষণা করেছেন যাতে মানুষ আল্লাহকে পরোয়া করে যাতে মানুষ জান্নাত কামিরা জান্নাতের মানবাসনা যাদের ভিতরে আছে যারা নাম থেকে বাঁচতে চায় যারা রক্ত পুজ খেতে চায় না যাদের ইচ্ছা নেই মাথার উপরে আল্লাহ গরম পানি ঢেলে দেবে আর টকবক টকবক করে এটা উত্তরাবে যাদের এমন ইচ্ছে নেই জাক্কুম ফল খাওয়ার জাক্কুম কাটা খাওয়ার যাদের এমন ইচ্ছে নেই হুতো মাথে যাওয়ার ওয়াইলে যাওয়ার আগুনে প্রবেশ করার ইসলাম তাদের জন্য ওয়ার্নিং দিয়েছে মদের বিষয় কি বলেছে আল্লাহ বলেছে তাহলে কি সবাই রে বলছে সবাই রে বলছে কারে বলছে কারে বলছে অমুসলিমদেরকে বলে নাই ইরেলেভেন্ট টু দেম বিকজ দে ডোন্ট বিলিভ ইন আল্লাহ সুবাহ তালা তারা আল্লাহকে বিশ্বাস করে না সো তারা আখেরাতকে বিশ্বাস করে না জান্নাতকে বিশ্বাস করে না জাহান্নকে বিশ্বাস করে না বলো যে আমরা দেখছি কোনো একটা জিনিসের দূরত্ব বলার জন্য জরুরি হচ্ছে আমি ওই দূরত্বটা বুঝব গতিটা বুঝব ক্যালকুলেশন করব যে হ্যাঁ এতদিন পরে যায় পৌঁছাবে এখন একটা জিনিস দল দশ লক্ষ কোটি বছর দূরে আমি কেমনে বুঝছি এটা দশ লক্ষ কোটি বছর মানে আমি কিছু কি মানে কোন একটা গতিশীল কিছুকে তো বানাইতে হয়েছে বানায় মাপতে হয়েছে এটা যদি এই গতিতে যায় তাহলে দশ লাখ কোটি বছর লাগবে এখন এটা এই গতিতে দশ লাখ কোটি বছর লাগবে কেমনে বুঝছি ওই দ্রুত তো আমি দেখতেছি না তারা এগুলো বিশ্বাস করে তারা জান্নাত জাহান্নাম নাম বিশ্বাস করে না বলে যে দেখছি না অথচ ঘুমের মধ্যে মানুষ কান্না করে কেন সাপে কামড় দিছে ঘুমের মধ্যে মানুষ ঘামায়া যায় কেন খাদে পড়ে যাচ্ছে ঘুমের মধ্যে মানুষ মাউ করে চিল্লে কেন ওর বাপ মারা গেছে মা মারা গেছে উঠে দেখেছে না ও স্বপ্নে দেখেছে ও ঘুমে কষ্ট পায় ঘুমে কি পায় কষ্ট পায় সে জাহান নামে যে আদাব আছে দেখি নাই তাহলে আল্লাহ কাকে বলেছে খেয়ে ফেলেছেন চা নাস্তার ব্যবস্থা করেন এরা তো ওয়াজ খেয়ে ফেলে يا أيها الذين آمنوا هَتُمْ رجر ايمان انما الخمر والميسر والانصاب والازلام رجس من عمل الشيطان فاجتنبوه لعلكم تفلحون وما رجوك بهاي مونوجوك دي شنو تمرات كي بولشي بولشين ও তোমরা যারা ইমান এনেছ নিশ্চয় মদ জুয়া প্রতিমা ও ভাগ্য নির্ণয়ক তীর হচ্ছে ঘৃণ বস্তু শয়তানের কার সাজি সুতরাং তোমরা এই সব বর্জন করো কেন বর্জন করবে লাআল্লাকুম তুরহামুন তুফলিহুন লাআল্লাকুম তুফলিহুন মদ ছেড়ে দাও লাল জুয়া ছাড়ে যাতে তোমরা সফল হও বিজয়ী হও কোন মানুষ মদ খেয়ে নেশা করে অথবা জুয়া খেলে সফল হবে না ইম্পসিবল আল্লাহ আলা বলেছে এটা যে তোমরা মদ ছাড়ো জুয়া ছাড়ো কেন লাল তুফল হুন যাতে তোমরা সফল হতে পারো আবুদারদার আদী আল্লাহ আনহু থেকে বরুণী যদি বলেন আমাকে আমার প্রিয় বন্ধু রাসুল সাল্লাল্লাহু আলাইহুয়া সাল্লাম এই মর্মে অসিয়ত করেছেন লা চ শরাব ইল খামর ফাইনাহা মিফ্তাহু কুল্লাশর কুল্লিশর একদা সরি আবুদারদার আদি আল্লাহু আনহু বলছে যে মোহাম্ম সাল্লাহসাল্লাম আমার বন্ধু আমাকে অসিয়ত করেছে কি করেছে কি করেছে আপনার ঠিক বলতে বলতে অভ্যস্ত তো খালি বলেন অন্য কিছু আর বলেন না কি করেছে করেছে আমার সাথে পড়েন বলেন আবু আল্লাহ আনহু থেকে বর্ণিত না জোর বলেন আবু দরদার আদি আল্লাহ আনহু থেকে বর্ণিত তিনি বলেন আমাকে আমার প্রিয় বন্ধু رسول الله صلى الله عليه وسلم اي مرمي وسيط كورتشن لا تشرب الخمر او ابو دردا تمكه موت قانون فانها مفتاح كل شر كارون موت نشا সকল কল্যাণ সকল খারাপ না বুঝেন নাই মানে একজন মানুষ যদি নেশা করে এই পৃথিবীতে আর এমন কোন খারাপ কাজ নাই যেটা তার দ্বারা সম্ভব না এটা কি আমি বলছি

খাতিমান নবীন কে ওসিয়ত করেছে যে ও আবু দর্দা তুমি নেশা করিও না তুমি যদি নেশা করো তাহলে এটা সকল পাপের সকল অকল্লান সকল অঘটনের চাবি কাঠি হচ্ছে এই নেশা তাইলে ছোট একটা গল্প বলি বনি ইসরাইলের কেমন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া বলেছে যে তোমরা বন ইসরাইলের গল্প বলো তবে মিথ্যা বলিও না কি বলিও না মানে বানায় বানায় বলিও না তাহলে আমি কি ছোট্ট একটা বোন ইসরাইলের গল্প বলবো আপনাদের কষ্ট হয়ে যাচ্ছে আমি বক্তব্য ছেড়ে দেবো ইনশাল্লাহ দুই এক মিনিটের মধ্যে আপনি না গুলোই বলি মি আর কত মানুষ কষ্ট হয়েছে আপনি চালান আমি পারবো না এত বেশি চালাইতে বেশি চালাইলে ব্রেক ধরবে না পরে পরে ডাইরেক্ট একশো বিশ গতিতে মারলে তিরিশটা চল্লিশটা পিছিয়ে মেরে দেবে গাড়ি একদা বন ইসরাইলের জৈনিক রাষ্ট্রপতি মানে একজন সরকার প্রধান বা রাজা ওর যুগের মানে ওই রাজা তার তার সময়ে একজন বুজুর্গ মানে বুঝেন নেককার মানুষ কি মানুষ নেককার মানুষ তো ওই রাষ্ট্রপতি ওর যুগের একজন নেককার মানুষকে চারটি কাজের যে কোনো একটি কাজ করতেই হবে বাধ্য করেছে যদি না করে ওকে হত্যা করবে তাহলে বনি ইসরায়েলের একজন রাষ্ট্রপতি একজন বুজুর্গ করতে বলছে না চারটির যে খেয়ে ফেলছেন কোনো একটি মানে করতেই হবে চারটির যে কোনো একটি হলেও করতে হবে তো তাকে কি বললো তাকে বললো যে শোনো তুমি হয় মদ খাবা তুমি হয় মদ খাবা অথবা মানব হত্যা করবা মানুষকে খুন করবা অথবা শুকুরের মাংস খাবা অথবা তুমি কি করবা জেনা ব্যবিচার করবা তাহলে লোকটা কি আমাদের মতো কেউ ছিল কি ছিল কি ছিল ফরহেজগার মাশাল্লাহ তাহলে ঠিক আছে এবার শুনতেছেন আপনারা মাশাল থ শেখ আবদুল্লাহকে নিয়ে আসেন আমি কিছুক্ষণের মধ্যে ছেড়ে দেবো তো নিয়ে আসেন তাহলে লোকটা ফরেস্টগার ছিল ওকে কয়টা জিনিসের যে কোনো একটা করতে বাধ্য করেছে চারটার এক নেশা কি দুই হত্যা তিন ব্যাবিচার চার শুকুরের মাংস এখন ওকে বলছে যে তুমি যে কোনো একটা হইলেও করতে হবে নাহলে তোমাকে হত্যা করা হবে তো ওই বুজুর্গ চিন্তা করল শুকুরের মাংস কিভাবে খায় মানুষ কিভাবে হত্যা করি না এটা এখানে লেখা নাই বুজুর্গ হয়তো চারটার মধ্যে বাধ্য ছিল ওকে ওর রাষ্ট্রপতি বলতেছে যে তুমি এটার যে একটা করতেই হবে তো জীবন বাঁচানোর জন্য নির্বাচন করেছে মদকে মানে শুকুরের থেকে ইজি না মুসলমানদের মধ্যে কে কে হাত তোলেন তো কে কে শুকুর খাইছেন এ পুরো মুসলমান সমাজে সুখস হবে হয় গাজা পাওয়া যায় কি না হ্যাঁ দেখছেন ওই বুজুর্গরও একই অবস্থা হয়েছিল আর হাসতে আবার হাসতে এটা কমেডি বুঝে আরে ভাই একটু বিবেচনা দিয়ে চিন্তা করেন না আপনি যেরকম নেশাকে শুকুরের চাইতে ভালো মনে করেন মানে শুকুর এতটাই আমরা ঘৃণা করি আলহামদুলিল্লাহ আল্লাহের প্রশংসা প্রপার আমরা এই সমাজে এটা দেখি না আছে সুৎখোর পর্যন্ত শুকর খায় না সুদ খাওয়া কি শুকর খাওয়া কি শুকর খাইলে গুণা কার লগে সুদ খেলে গুণা আল্লাহ মানুষের লগেও সুদের গুণা মাপ পাওয়া বেশি কঠিন ঘুষ খাওয়া কি শুকর খাওয়া কি শুকর খাইলে কার সাথে গুণা আর ঘুষ খাইলে কার সাথে গুণা আল্লাহ এবং মানুষের সাথে মানুষের হক খাইছে সে আমি বুঝাতে পারি নাই তো এই দেশে ঘুষখোর আছে মুসলমান মুসলমান ঘুষখোর আছে মুসলমান শুকুর আছে মুসলমান মত খোর আছে মুসলমান শুকুর খোর আছে নাই তো আপনি হয়তো চিন্তা করবেন যে ওই লোক যদি এত ফরজগার হয় তাহলে সে মদ নির্বাচন করলো কেন কারণ বস্তুত মদ শুকর অথবা হত্যা চাইতে নরমাল মনে হয় মানুষের কাছে এটা মানুষের কাছে মনে হয় কার কাছে মনে হয় একটা কথা বলি মনে হওয়ার কারণ আছে যে অপরাধটা যত বেশি ভয়ানক শয়তান ওইটাকে তত সহজ করে তত শোশোভিত করে তুলে দেখায় বুঝছেন তো ওই লোক কি নির্বাচন করেছিল মদ নির্বাচন করেছে পরিশেষে উক্ত ব্যক্তি বাধ্য হয়ে মদ পানকে সহজ মনে করে তা করতে রাজি হলো কিন্তু যখন সে মদ মদ খাওয়ার পর সে সম্পূর্ণ মাতাল হয়ে বাকি তিনটা কাজও সে করছে কারণ মদ খেলে বিবেক চলে যায় মদ খেলে কি চলে যায় তো যখন সে সহজ মনে করে মদ খেলো নেশাগ্রস্ত মাতাল হয়ে জেনাও করছে শুকরও হয়েছে আল্লাহ তালা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন আমি যে একটু আগে বলেছি যে যে অপরাধটা যত বড় মানুষের জন্য যত ধ্বংসশীল শয়তান এটাকে তত কি করে দেখায় সুন্দর করে দেখায় দেখেন আল্লাহ কি বলে করোনা খেরি মাহবুল্লাহ শৈতন রাজিম ইন্দু إنما يريد الشيطان أن يوقع بينكم العداوة والبغضاء في الخمر والبغضاء في الخمر والميسر শুদ্ধ খুমিল নিশ্চয় শৈতান মদ জুয়ার দ্বারা নিশ্চয় ইন্নামা ইউরিদু শাইতান নিশ্চয়ই শয়তান চায় মদ জুয়ার দ্বারা তোমাদের মধ্যে পারস্পরিক শত্রুতা বিদ্বেষ ঘটাতে এবং তোমাদের আল্লাহর শরণ ও নামাজ থেকে বিরত রাখতে নিশ্চয় শয়তান কি চায় মদ জুয়ার মাধ্যমে নিজেদের মধ্যে ভেজাল পাকায় দিতে এবং সলাদ থেকে দূরে রাখতে এবং সলাদ থেকে দূরে রাখতে এবং আল্লাহর থেকে দূরে রাখতে আল্লাহ বলছি ও এই এলাকার নাম কি হ্যাঁ ত্যাগোরা বিরল ছোট অংশ বিরল নাকি বড় অংশ বিরল আর তেগোরা কি তাই গো রাখি অরে বাপরে মাশাল্লা গেরা মেতো বড় হয় ঘন বসু দিবে মাশালা মাশালা থাবা রাখে লা তই তাইলে সুরাল মাই দালা বসেছে ইন্না মাই উরিদু সৈতন সৈতন চায় আইয়ো কয় বই শয়তান চাই তোমাদের মধ্যে আর জুয়ার মাধ্যমে পরস্পরে বিদ্বেষ শত্রুতা লাগায় রাখতে এবং সে চাই তোমরা আল্লাহর স্মরণ ভুলে যাও শৈতান চাই তোমরা নেশার জুয়ার বলিবশত হয়ে নামাজ থেকে বিরত থাকো আল্লাহল বলছেন তবু কি তোমরা বিরত হবানা নেশা আর জুয়া থেকে কি থেকে তাহলে নেশার জুয়ার মধ্যে শয়তান কি করতে চায় আমাদের পরস্পরের মধ্যে ভুলে গেছেন সবাই নেশা আর জুয়া এই দুইটা দিয়ে শয়তান আমাদের আপোষে কি করতে চায় শত্রুতা লাগায় রাখতে চায় মারামারি হানাহানি করাইতে চায় আর আল্লাহ জিকির থেকে বিরত রাখতে চায় আর নামাজ থেকে বিরত রাখতে চায় আল্লাহ খুব সুন্দর করে প্রশ্ন করেছে ও বিরলবাসী আল্লাহর প্রশ্নের কি উত্তর দিবা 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 আল্লাহ বলছেন ফাহালান তুম মুনতাহুন এই মদ জুয়া ছেড়ে দিয়ে নিজেদের শত্রুতা থেকে মুক্ত হয়ে আল্লাহর স্মরণে ফিরে এসে ফিরে আসবো আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন যাই হোক আমাদের শেখ আবদুল্লাবিন আব্দুর রাজ্জাক হেফতল চলে আসছে আমি অনুভব করি মন থেকে আমার কথা বলা এবং ওনার কথা বলা দুইটা কথা হলেও ওনার কথা বলায় আমার কথা বলার চাইতে বেশি জ্ঞান প্রচার এবং প্রসার পায় এটা আমি মনে করে বিশ্বাস করি সেজন্য আমি জ্ঞানকে অগ্রাধিকার দেব বুদ্ধিমত্তাকে অগ্রাধিকার দেব দিয়ে আমি আমার বক্তব্য বেশি লম্বা করবো না দুই তিন মিনিটের মধ্যে শেষ করে দেব ইনশাল্লাহ আজিজ মাদকের বিস্তার কেয়ামতের আলামত ভাই আমার ঘুষ সুদ চুরি ডাকাতি দুর্নীতি করে এই সম্পদের পাহাড় কার জন্য সন্তানের জন্য তোমার সন্তানের উপরে আসমানটা ভেঙে পড়বে এই জমিনটা ফেটেও ধসে যাবে কারণ তুমি টাকার বলিবশত হয়ে ক্ষমতার বলিবশত হয়ে উদাসীনতায় শারীরিক আনন্দে তুমি ভুলে গেছো আনাসিবনে মালিক রদে আল্লাহ আনহু কল আনাসিবনে মালিক রদি আল্লাহ আনহু থেকে বর্ণিত তিনি বলেন কল আসুল আল্লাহি সাল্লাল্লাহু আল্লাহ রসুল সাল্লাহসাল্লাম বলেছেন মিন আশরা আই ইলম কিয়ামতের আলামত হচ্ছে কিয়ামতের আলামতের অন্যতম আলামত হচ্ছে ইলম উঠে যাওয়া বুতল জাহাল মূর্খতা প্রতিষ্ঠিত হওয়া ওয়ায়ুশ্রাবাল খামরু ওয়ায়াযহারু ওয়ায়াযহারু যিনা মানে কিয়ামতের অন্যতম আলামত হচ্ছে ইলম উঠে যাবে মূর্খতা প্রতিষ্ঠিত হবে মদ পানোস প্রচার হবে ব্যাপক হবে বৃদ্ধি পাবে তো জানাব্যাবিচার নেশা করে যে তুমি কেয়ামতকে নিয়ে আসবা এই সম্পদ এই সুন্দর বাড়ি গাড়ি সন্তান তো ভোগ করতে পারবে না ওর উপরে তো পাথরের বৃষ্টি হবে ওর উপরে তো জমিন ওর নিচে তো জমিন ধসে যাবে অত ওর গোষ্ঠী শুদ্ধ উদ্ধার হয়ে যাবে ভাই সুনিজের সন্তানের কথা চিন্তা করো এই পৃথিবীতে কেয়ামত ডেকে আনার তো দরকার নাই আল্লাহ যেই যেই অন্যায়গুলো করলে পৃথিবীকে আর টিকায় রাখবে না সেই অন্যায়গুলো থেকে আল্লাহ আমাদেরকে বিরত হওয়া তৌফিক দান করুন এই পৃথিবীতে আমরা আমাদের সন্তান সন্ততিসহ আল্লাহর ইবাদত করে আল্লাহকে সন্তুষ্ট করে আল্লাহর সন্তুষ্ট চিত্তে আল্লাহর সাথে সাক্ষাৎ করার আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুন আমি আল্লাহ সুবাহ তে আলার কাছে এই ফরিয়াদ করি আমার ভাইদের সর্বশেষ একটি হাদিস শুনিয়ে আমি আমার বক্তব্য শেষ করব ভাই আমার তোমরা যারা নেশার সাথে জড়িত আছো তোমাদেরকে বলি জাবের রাদি আল্লাহ আনহু থেকে বর্ণিত একটি হাদিস রসুল্লাহ সাল্লাম বলেছেন যারা দুনিয়াতে নেশা করবে তাদেরকে আখেরাতে আল্লাহ সোভান চায়লা জাহান্নামিদের শরীরের পচা গলা পুজ ঘাম পান করানোর বিষয়ে তিনি সুভান প্রতিশ্রুতি দিয়েছে যারা নেশা করবে নেশাখোরদের খুরদের আল্লাহ সুভান চালা জাহান্নামিদের পচা গলা পুজ ঘাম খাওয়াবে আল্লাহ তালা আমাদেরকে এই আদাব সম্পর্কে হৃদয় অনুভব অনুভূতি দিয়ে ওনার কাছে বিগত দিনের বিষয়গুলোর জন্য ক্ষমা চেয়ে ওনার দরবারে আল্লাহ সুবাহ চালা আমাদেরকে ওনার সাথে সাক্ষাতের তৌফিক দান করুন আমিনাফর আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তালা আমাকে ক্ষমা করুন এবং আপনাদেরকে ক্ষমা করুন আপনারাও আল্লাহর কাছে দোয়া করিয়েন আল্লাহ আপনাদের ক্ষমা করুক এবং আল্লাহ আমাকে ক্ষমা করুক সুফহানাক আল্লাহ ওমদিকা আশু আল্লাহআলা আলহামদুলিল্লাহ জাজা আমরা খুব শান্ত পরিবেশে